এই যে প্রেমের হাট বাজার দেখেন ভাই কত দোকানদার হাহি করতাছে কারবার, মানুষের লাগিয়ে আল্লাহ বসাইছে প্রেমের হাট বাজার। ভাই দেখেন এই যে তরকারি বাজারে আসলাম, এই যে এই যে আমার চাচারা, এই যে দেখেন আমার বাদরের চাচা। চাচা কি টানছো বাবা? কাঠল আনছো? আচ্ছা বাবা, কত টাকা কত টাকা করে বেচতেছো বাবা? চল্লিশ টাকা বেড়া। এই তো বেড়া বিরাট দাম বেড়াতে বোঝা যাইতেছে। এটা তো মাংস মহিনা দাম হয়ে বেড়া, এই কুরবানির মাংস মহিনা দাম হয়ে যাইতেছে বেড়া। ও বেড়া চাচা, ও বেড়া চাচা, ঢেঁড়স কত টাকা কেজি বেচতেছুন?
চল্লিশ টাকা, তিরিশ টাকা হ্যাঁ দাদা।
তিরিশ টাকা। ও বেড়া একটু কম সম বেচন যায় না?
না দাদা,
হ্যাঁ একটু দেখ কোন কম সম বেচন যায় কিনা,
না রে বাবা, হারি না।
দেখ কোন বেড়া।
ডিম দিদি চাচা আন্ডাডির মতন গো।
চাচা, ও বেড়া চাচা, আমার ঢেঁড়স একটু ছোটো ছোটো কিয়া?
চাচা, এটা আবার ঢেঁড়স, বাংলাদেশের ঢেঁড়স সদরের।
আমি শুনছি ভাই বাবা ওই যে বাতি ঢেঁড়স খাইলে বললে মজা লাগে বেশি।
তিরিশ টাকা করিয়া।
দেখেন ভাই যে শিমুলকান্দি শিমুলকান্দি বাজারের ভিউ একবারে ভাই ফরিও দেখেন। এই যে আমার চাচারা কি সুন্দর করে ঢেঁড়স ব্যস্ত আছে, কোন নাম্বার নাম্বার ঢেঁড়স। ওরে বাপ রে বাপ, আপনার ভিডিওটা দেখে আপনারা এইরকম ভালো লাগবে ভাই, আপনারা দেখে মজাই লাগবো ভাই। একটা শব্দ মারিয়ালছে মারিয়ালছে। হ্যাঁ ভাই দেখেন এই শিমুলকান্দি বাজারে দেখেন শত শত হাজার হাজার লোক আসে ভাই। যে দেখেন এই চিত্রগুলা দেখে আপনারা খুবই ভালো লাগবে।
তা ও গান
ও অসাধারণ বাজার ভাই।
তা ও এটা তো আমি কইতাছি না।
এই যে দেখেন ভাই শত শত দোকানদার কাঁচামরিচ লইয়া পড়েছে, কাঁচামালের ব্যবসা করতেছে, এই লতার ব্যবসা করতেছে ভাই। দেখ কয় না আপনারা দেখলে আপনার ভিডিওটা মন চাইবো, দেখো মন চাইবো। এই যে আরেক মামু আমার বলে ডেঙ্গা লই আইছে, এটা একটা বেড হাই ভাই। দেখুন যে আমার মামু ডেঙ্গাড়ি, দেখ কোন ভাই আমার মামু ডেঙ্গাড়ি। আরে বাপ রে বাপ, এটা ভাই মলা মাছ দেখাইলে এমন মজা লাগবো। হ্যাঁ বাচ্চা মলা দেখাইলে ভাই এমন মজা লাগবো ভাই। কিতা বাবা কইছেন, কিতা কইছেন? সিদ্ধ হইতো না ডেঙ্গা? মাশাআল্লাহ, তো ভালো তরকারি লই আইছে। হ সাবাই খাইব গরুর মতন। দেখেন ভাই শিমুলকান্দি বাজারে এই যে বাজারের চিত্রগুলো দেখেন, চিত্রগুলো দেখে আপনার ভালো লাগবে। এই দেখেন আমি শিমুলকান্দি বাজারে আসছিলাম ভাই, এই দেখেন শিমুলকান্দি বাজারের চিত্র।
আড়া কি ওরা হায় আরে বুঝে
ও হাজার হাজার লোক আসে ভাই শিমুলকান্দি বাজারে, লোকের কোনো অভাব নাই ভাই। দেখেন ভিডিও আপনারা দেখতে খুবই ভালো লাগবে ভাই। দেখেন ভাইরা দেখেন শিমুলকান্দি
কম দামে রসা দশ টাকা কেজি ব্যস্ত যাবে না।
শিমুলকান্দি বাজার বলি কম দামের ভাষা দশ টাকা কেজি ব্যস্ত আছে ভাই। আপনারা দেখে ভালোই লাগবে ভিডিও।